আসন্ন ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এবং কংগ্রেস দলের সংগঠনকে মজবুত করতে আজ কাঞ্চনপুর কংগ্রেস ভবনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার উপস্থিতিতে কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল এক সাংগঠনিক সভা। কাঞ্চনপুরের সাংগঠনিক সভায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিকদের জানান, আসন্ন ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এবং কংগ্রেস দলের সংগঠনকে মজবুত করতে বিগত 5ই মে আগরতলা কংগ্রেস ভবনে এক সভায় সিদ্ধান্ত হয় যে রাজ্যের প্রতিটি ব্লকে গিয়ে ব্লক নেতৃত্বদের সাথে সভা করার। যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে 48টি ব্লকে সাংগঠনিক সভা করা হয় এবং আজ কাঞ্চনপুরে 49তম সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। তিনি আরও বলেন, এই সাংগঠনিক সভা শেষে কাঞ্চনপুরের প্রত্যন্ত অঞ্চল আশাপাড়া, ভান্ডারিমা, কোনপুই, ফুলদংসাই, ভাংমন এইসব অঞ্চলের সংগঠনের কর্মী সমর্থকদের সাথে দেখা করে কথা বলবেন। এই কংগ্রেসের সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল। এছাড়া ছিলেন কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।
সাংবাদিক বন্ধুদের আমি স্বাগত জানাই। এই কাঞ্চনপুর কংগ্রেস ভবনে কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে সাংগঠনিক সভা। বিগত 5ই মে আগরতলায় প্রদেশ কংগ্রেসের এক বর্ধিত সভায় সিদ্ধান্ত ছিল প্রতিটা ব্লকে গিয়ে ব্লক নেতৃবৃন্দদের নিয়ে সভা করার। আমরা ইতিমধ্যে 48টা ব্লকে আমাদের সাংগঠনিক সভা করে আজকে কাঞ্চনপুরে যে সভা আমরা করছি, এটা হবে আমাদের 49, মিন 49তম ব্লক সাংগঠনিক সভা। এই সভায় আমরা সংগঠন সম্পর্কিত বিষয় নিয়ে পর্যালোচনা করব। এমনিতে আপনারা জানেন যে এটা একটা সংরক্ষিত আসন এবং এই সংরক্ষিত আসনে আমাদের বিগত দিনে আমরা নির্বাচনে লড়াই করতে পারিনি বিগত বিধানসভা। এখান থেকে আমাদের আসন ভাগাভাগিতে বামফ্রন্টের পক্ষ থেকে তারা লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল, আমরা সহযোগিতা করেছিলাম। সাংগঠনিকভাবে আমাদের প্রচেষ্টা থাকে শাসক দলকে পরাস্ত করার জন্য আন্তরিকভাবে আমরা এই ইন্ডিয়া ব্লক বা আমাদের যে সঙ্গী যারা থাকেন সাথী, তাদেরকে সহযোগিতা করা। সামনে আমাদের গ্রাম পঞ্চায়েত ভিলেজ কমিটির নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই কাঞ্চনপুর জুড়ে যে ভিলেজ কমিটিগুলি আছে, এই ভিলেজ কাউন্সিল নির্বাচন আমরা যেন আমাদের দলের সাংগঠনিক শক্তির উপর দাঁড়িয়ে ভিলেজ কমিটির নির্বাচনগুলিতে আমরা অংশগ্রহণ করতে পারি, এই লক্ষ্যকে সামনে রেখেই সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা ব্লক ভিত্তিক পরিক্রমায় বেরিয়েছি। এখানে আমাদের নেতৃত্ব।